শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন, আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুক্রবার দুপুর বারোটায়, আল্লাহু আকবার। এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ, জুমাবার এতটা গুরুত্বপূর্ণ, এই দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বাষট্টি নাম্বার সূরা সূরাতুল জুমায় নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জুমাবারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনারা আর কোনো কাজকর্মে থাকবেন না, সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা জায়নামাজে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন। এসে কেবলামুখী হবেন, আল্লাহর খাস নাম সাত মান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন। কেবলামুখী হয়ে দশ বার দুরূদ পড়বেন। দশ বার দুরূদ পড়ার পরে তিনবার সূরা ইখলাস পড়বেন। তিনবার সূরা ইখলাস পড়ার পরে এবার সাতবার আল্লাহর এই খাস নামটি পড়বেন, আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান। খাস নামটি সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করজোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে, কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ।